নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, ASTRO SOLUTION WITH SOUVIK চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় বিবাহ সম্পর্কিত বিভিন্ন ধরনের বিষয় সম্পর্কে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। আমাদের হাতে ভালোবাসা এবং বিবাহ সম্পর্কিত বিষয়ের জন্য হাতের দুটি প্রধান রেখাকে সাধারণত আমরা দেখি। প্রথম রেখাটি হলো হাতের হৃদয় রেখা, অর্থাৎ হার্ট লাইন। হাতের এই রেখাটিকে কিন্তু আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন বলে থাকি। দ্বিতীয় হলো ম্যারেজ লাইন বা বিবাহ রেখা, অর্থাৎ এই ধরনের রেখা। হৃদয় রেখা আমাদের ইনার সাইডকে ইন্ডিকেট করে থাকে, আমাদের ইমোশন, আমাদের ফিলিংস, আমাদের রিলেশনশিপ, এই সম্পর্ক বিষয়কে কিন্তু ইন্ডিকেট করে থাকে। আর হাতের বুধ পর্বতে বা বুধের ক্ষেত্র, অর্থাৎ হাতের এই জায়গায় যে আড়াআড়ি এই ধরনের রেখাগুলি থাকতে দেখা যায়, এই রেখাগুলিকে আমরা রিলেশনশিপ লাইন বা ম্যারেজ লাইন বলে থাকি। এই রেখা কোনো ব্যক্তির বা কোনো জাতক জাতিকার হাতে একটি থাকতে পারে, কারো হাতে একাধিক বা মাল্টিপল থাকতে পারে। যদি কারো হাতে এই রেখা একাধিক থেকে থাকে, তাহলে এই ধরনের যে রেখাগুলি থেকে থাকে, অর্থাৎ এই ধরনের যে আড়াআড়ি রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলির মধ্যে সবথেকে দীর্ঘ রেখাটিকে আমরা কিন্তু ম্যারেজ লাইন বা বিবাহ রেখা বলে থাকি। বাকি যে রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলিকে কি আমরা রিলেশনশিপ লাইন কিন্তু বলে থাকি। প্রথমত, যদি কোনো জাতক বা জাতিকার হাতে একটিমাত্র বিবাহ রেখা থেকে থাকে এবং সেই রেখাটি দীর্ঘ হয়, একটু দীর্ঘ টাইপের হয়ে থাকে, সোজা হয়, কোনোভাবে বক্র না হয়, অর্থাৎ উপরের দিকে কার্ভ না হয়ে যায়, নিচের দিকে কার্ভ না হয়ে যায়, এবং এই রেখাতে কোনো ধরনের অশুভ চিহ্ন অর্থাৎ কাটাকাটি চিহ্ন, এই ধরনের কোনো ধরনের কোনো রেখা এসে এই ধরনের ছেদ যেন না করে দেয়, এই রেখায় যেন কোনো ধরনের এই ধরনের শাখা বা এই ধরনের শাখা রেখার উৎপন্ন না হয়, যদি এই রেখার উপরে কোনো ধরনের তিল না থেকে থাকে, অর্থাৎ এই রেখাটি সম্পূর্ণ দোষমুক্ত, স্পষ্ট, সোজা এবং দীর্ঘ থেকে থাকে, তাহলে সেই সব জাতক জাতিকার বিবাহিত জীবন সুখের হয়ে থাকে এবং বিবাহ পরবর্তী জীবনে এদের আর্থিক উন্নতি হতে দেখা যায়। এর সাথে সাথে হাতের যে হৃদয় রেখা বা হার্ট লাইন, এই হৃদয় রেখাটি যদি দীর্ঘ হয়, সোজা হয় এবং বৃহস্পতির পর্বতের দিকে গিয়ে কিছুটা কার্ভ হয়ে একটুখানি এই ধরনের সোজা হয়ে বৃহস্পতি পর্বতের দিকে কিছুটা কার্ভ হয়ে যায়, এই ধরনের হয়ে থাকে, বা যে কোনো প্রকারের এইভাবে যদি গিয়ে বৃহস্পতি পর্বতের দিকে হালকা কার্ভ হয়ে যায়, দীর্ঘ বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছানো হালকা কার্ভযুক্ত এই ধরনের রেখা যদি কারো হাতে থেকে থাকে, এই দীর্ঘ বিবাহ রেখা বা একটিমাত্র দীর্ঘ সোজা স্পষ্ট বিবাহ রেখা, বলবান বিবাহ রেখার সাথে সাথে এই ধরনের যদি হৃদয় রেখা থেকে থাকে, তাহলে এটিও সুখী দাম্পত্য জীবনের ইন্ডিকেশন আমাদেরকে দিয়ে থাকে। এরাও যথেষ্ট ভালো মানসিকতার হয়ে থাকে এবং সৎ চরিত্রের ব্যক্তি হয়ে থাকেন। এটা তো গেল সুখী বিবাহিত জীবনের ইন্ডিকেশন। এবার কিছু সমস্যাবহুল বিবাহিত জীবনের ইন্ডিকেশন সম্পর্কে বলবো, তাই খুব ভালো করে নিজের হাতের সাথে মিলিয়ে দেখবেন। যদি কোনো জাতক বা জাতিকার হাতের বিবাহ রেখা বা ম্যারেজ লাইন বা রিলেশনশিপ লাইনটি নিচের দিকে কার্ভ হয়, অর্থাৎ হাতের এই ধরনের হৃদয় রেখা, যে কোনো প্রকারের হৃদয় রেখা থাকতে পারে, যে কোনো প্রকারের যদি হৃদয় রেখা এই ধরনের থেকে থাকে এবং হাতের ম্যারেজ লাইন বা বিবাহ রেখাটি যদি কার্ভ নিয়ে এইভাবে হৃদয় রেখাকে ছেদ করে বেরিয়ে যায়, যে কোনো প্রকারে হতে পারে, এটি যে কোনো ধরনের হতে পারে, এই ধরনের হতে পারে, যে কোনো প্রকারের যদি ছেদ করে এই বিবাহ রেখাটি হৃদয় রেখাকে ছেদ করে বেরিয়ে যায় বা হৃদয় রেখাকে ছেদ করে দেয়, তাহলে এটিকে অশুভ লক্ষণ মানা হয়ে থাকে। এদের বিবাহিত জীবনে এমন কিছু সমস্যার অবশ্যই উৎপত্তি হয়ে থাকে যার দ্বারা মানসিক আঘাত এরা প্রাপ্ত করে থাকে। এদের ম্যারেজ লাইফে কিন্তু অতটাও ভালো হয় না, অতটাও সুখী দাম্পত্য জীবন এদের হয় না। এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতের বিবাহ রেখাটি শেষে এসে দ্বি শাখা বিভক্ত হয়ে যায়, অর্থাৎ এই ধরনের বিবাহ রেখা, অর্থাৎ যে কোনো প্রকারের এই ধরনের যদি বিবাহ রেখা থেকে থাকে এবং শেষে গিয়ে এই ধরনের দ্বি শাখা বিভক্ত হয়ে যায়, এই ধরনের দুটি শাখা শেষে এসে যদি এই ধরনের হয়ে থাকে, তো এদেরও বিবাহ পরবর্তী জীবনের ক্ষেত্রে নিজের অথবা পার্টনারের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়ার স্ট্রং সম্ভাবনা কিন্তু থেকে থাকে। এদেরও বিবাহিত জীবন খুব বেশি সুখময় হয় না। যদি কোনো অবিবাহিত জাতক বা জাতিকার হাতে এই ধরনের রেখা থেকে থাকে, তিনি যদি প্রেম সম্পর্কে থেকে থাকেন, তাহলে অবশ্যই পার্টনারের হাতে যদি এই রেখা থেকে থাকে বা আপনার নিজের হাতে যদি এই রেখা থেকে থাকে, তাহলে অবশ্যই সচেতন হন। এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতের তর্জনী আঙুলটি, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার বলে থাকি, এই তর্জনী আঙুলটি অনামিকা আঙুলের তুলনায় একটু বেশি ছোট হয়ে থাকে, অর্থাৎ এই আঙুলটি একটু দীর্ঘ হয় এবং এই আঙুলটি একটু সাধারণত একটুখানি ছোট হয়ে থাকে, অর্থাৎ এই ধরনের যদি অনামিকা আঙুলের তুলনায় যদি এই তর্জনী আঙুলটি ছোট হয়ে থাকে, একেবারেই ছোট হয়ে থাকে, অনামিকা আঙুলের সমান সমান না হয় বা একেবারেই ছোট হয়, এই ধরনের হয়ে থাকে, এবং তার সাথে সাথে হাতের বৃহস্পতির পর্বত বা হাতের এই তর্জনী আঙুলের ঠিক নিচের এই অংশটিকে আমরা জুপিটার মাউন্ট বা বৃহস্পতির ক্ষেত্র কিন্তু বলে থাকি। এই বৃহস্পতির ক্ষেত্রটি যদি একটু নিচু হয়, একটু দাবা টাইপের হয়, তাহলে এদেরও দাম্পত্য জীবন বা বিবাহিত জীবনে সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন থাকে না এবং এদের সাংসারিক সুখেরও ঘাটতি থাকে। এদের জীবনে কিন্তু সাংসারিক পারিবারিক সুখের কিন্তু ঘাটতি দেখতে পাওয়া যায়। এছাড়াও এই ধরনের যে তর্জনী আঙুল অর্থাৎ ছোট তর্জনী আঙুল এবং তার সাথে সাথে দাবা বা নিচু যদি এই ধরনের বৃহস্পতির পর্বত হয়ে থাকে, তাহলে পেট সম্পর্কিত সমস্যা অর্থাৎ গ্যাস্ট্রিক, লিভার রিলেটেড ইস্যু, এই ধরনের হজমের সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু এটি উৎপন্ন করে থাকে। এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতের হৃদয় রেখায়, যদি হাতের যে কোনো প্রকারের হৃদয় রেখা থেকে থাকে, যদি জাতকে কোনো জাতক বা জাতিকার হাতের হৃদয় রেখায় মাল্টিপল ক্রস চিহ্ন থেকে থাকে বা এই ধরনের ক্রস, এই ধরনের মাল্টিপল একাধিক যদি এই ধরনের ক্রস দেখতে পাওয়া যায়, অথবা যদি হৃদয় রেখাতে একাধিক দ্বীপ চিহ্ন অর্থাৎ এই ধরনের যে চিহ্ন থেকে থাকে, এই ধরনের একাধিক দ্বীপ চিহ্ন যদি দেখতে পাওয়া যায়, অথবা এই হৃদয় রেখাটি যদি জাল চিহ্নাকৃতির হয়ে থাকে, অর্থাৎ এই ধরনের যদি এই ধরনের জাল চিহ্নাকৃতির যদি হৃদয় রেখা হয়ে থাকে, তাহলেও কিন্তু এদের পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এবং সাংসারিক সুখের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যার উৎপত্তি অবশ্যই হয়ে থাকে। এর সাথে সাথে যদি হাতের আয়ুরেখা অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি, এই হাতের আয়ুরেখাতে যদি একাধিক রাহু রেখার ছেদ দেখতে পাওয়া যায়, অর্থাৎ এই ধরনের নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে উৎপত্তি হওয়া এই ধরনের ছেদ যদি রাহুর এই ধরনের রাহু রেখার ছেদ যদি থেকে থাকে, অথবা আয়ুরেখার উপরে যদি একাধিক জব চিহ্ন দেখতে পাওয়া যায়, যে কোনো প্রকারের এই ধরনের একাধিক যদি জব চিহ্ন দেখতে পাওয়া যায় যে কোনো প্রকারে বা জাল চিহ্নাকৃতির হয়ে থাকে, তাহলেও কিন্তু এদেরও ম্যারিড লাইফে কোনো না কোনো সমস্যা অবশ্যই উৎপন্ন হয়ে থাকে। এটা তো গেল কিছু অশুভ সংকেত বিবাহ জীবনের ক্ষেত্রে। এবার বলবো কয়েকটি সুখী দাম্পত্য জীবনের সংকেত সম্পর্কে, কিভাবে মেলাবেন আপনার দাম্পত্য জীবন সুখী হবে কিনা। যদি কোনো জাতক বা জাতিকার হাতের বিবাহ রেখাটি একটু দীর্ঘ টাইপের হয়, সোজা হয় বা যে কোনো দিকে ঝুঁকে না থাকে, যে কোনো প্রকারে সরল হয়ে থাকে, কোনো দোষযুক্ত না হয় এবং হাতের তর্জনী আঙুলটি যদি অনামিকা আঙুলের দৈর্ঘ্যের প্রায় সমান সমান অথবা এর থেকে অর্থাৎ অনামিকা আঙুলের তুলনায় একটু দীর্ঘ হয়ে থাকে, এর সাথে হাতের বৃহস্পতি পর্বতটি যদি সামান্য প্রকারের উঁচু হয়, অর্থাৎ খুব বেশি উঁচু না হয়ে একটু সামান্য বা মধ্যমাংশের যদি উঁচু হয়ে থাকে, হাতের শুক্র পর্বত বা ভেনাস মাউন্টটি যদি শুভ হয়, বলবান হয়, একটু ফোলা একটু উঁচু টাইপের হয়ে থাকে, এখানে কোনো ধরনের কাটাকাটি চিহ্ন, জাল চিহ্ন বা এখানে কোনো ধরনের তিল যদি না থেকে থাকে, হাতের হৃদয় রেখাটি অর্থাৎ হাতের হার্ট লাইনটি যদি দোষমুক্ত হয়, সুন্দর সুস্পষ্ট এবং হাতের বৃহস্পতির ক্ষেত্রের দিকে ধাবিত হয় এবং হাতে যদি একটি দীর্ঘ মার্শাল রেখা অর্থাৎ হাতের এই রেখাটি হলো আয়ুরেখা এবং আয়ুরেখার পাশেই এই ধরনের রেখা থাকতে দেখা যায়, এই ধরনের রেখাকে আমরা মার্শাল রেখা বা দেবদূত রেখা বলে থাকি। এই দীর্ঘ মার্শাল রেখা যদি থেকে থাকে এবং হাতে যদি কোনো প্রকারের একাধিক রাহু রেখার ছেদ না থেকে থাকে বা রাহু রেখা খুব কম পরিমাণে দেখতে পাওয়া যায়, খুব বেশি পরিমাণে রাহু রেখা হাতের আয়ুরেখা, মস্তিষ্ক রেখা এই রেখাগুলিকে যদি সম্পূর্ণরূপে না কেটে দেয় বা ছেদ না করে দেয়, যদি খুব কম বা একেবারেই না থাকে রাহু রেখা, তাহলে কিন্তু এদের বিবাহিত জীবন অত্যন্ত সুখময় এবং বিবাহ পরবর্তী জীবনে বিশেষ উন্নতি হতে দেখা যায়। এছাড়াও আমি আরও একটি বোনাস ইন্ডিকেশন সম্পর্কে আমি বলবো, যেটি থেকে দেখা যায় কোনো জাতক বা জাতিকা বিবাহ পরবর্তী জীবনে উন্নতি করতে বা তার ভাগ্য তাকে সাপোর্ট করবে কিনা। যদি কোনো জাতক বা জাতিকার হাতে চন্দ্রক্ষেত্র অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা চন্দ্রের ক্ষেত্র বা মুন বাউন্ড বলে থাকি, এই চন্দ্রক্ষেত্র বা চন্দ্রের স্থান থেকে একটি ভাগ্যরেখা উৎপন্ন হয়ে একেবারে বলবান এবং নির্দোষ হয়ে যে কোনো প্রকারে শনি পর্বত পর্যন্ত চলে যায় এবং এর থেকে একটি শাখা বেরিয়ে বা এই রেখাটি যদি কোনোভাবে কার্ভ নিয়ে যে কোনো প্রকারে হতে পারে, যে কোনো প্রকারে এই রেখাটি থেকে একটি শাখা বেরিয়ে উৎপন্ন যদি বৃহস্পতির ক্ষেত্রের দিকে অভিমুখ করে, অথবা যে কোনো প্রকারে এই রেখাটি থেকেই যদি কোনো একটি রেখা বা এই রেখারই কোনো একটি এই ধরনের শাখা বেরিয়ে যদি বৃহস্পতি পর্বতকে টাচ করে দেয়, তাহলে এদের বিবাহিত পরবর্তী জীবনে দারুণ উন্নতি হতে দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।